হাই, আমি sabbir Rahman. আজকে আমার গন্তব্য দিনাজপুরের ঐতিহাসিক কান্তজি মন্দির। কান্তজি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে আমি 9টার দিকে বাসা থেকে বের হই এবং 10টার দিকে পৌঁছে যাই। সেখানে গিয়ে আমি প্রথমে চারপাশটা সুন্দরভাবে ঘুরে ফিরে দেখি। সারি সারি গাছ লাগানো এবং চলাচল করার জন্য সুন্দরভাবে পাথর দিয়ে বাধাই করা আছে রাস্তা। পাশেই আছে দোকান, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা এবং নাস্তা সেরে ফেলতে পারেন। হাঁটতে হাঁটতে আমি সুন্দরভাবে চারপাশটা ভালোভাবে দেখে নেই। অনেক নিরিবিলি পরিবেশ, এখানে অনেকে আসে সময় কাটানোর জন্য, চাইলে আপনারাও আসতে পারেন। চারিপাশের পরিবেশটা অনেক নিরিবিলি এবং সুন্দরভাবে গুছিয়ে সাজানো হয়েছে। এই মন্দিরের আশেপাশের সৌন্দর্য আপনাকেও মুগ্ধ করবে। আশেপাশের সৌন্দর্য আমাকে খুব ভালো লেগেছে, আশা করি আপনাকেও ভালো লাগবে। এরপরে আমি চারিপাশটা সুন্দরভাবে দেখে ঠিক গেট দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য কোনো রকম টিকিট লাগে না, একদম ফ্রি। ভিতরে প্রবেশ করে আমি সুন্দরভাবে মন্দিরটাকে চারপাশ থেকে ঘিরে দেখি। মন্দিরটা দেখতে অনেক সুন্দর এবং আশেপাশের এলাকাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দিরকে দেখার জন্য অনেক দর্শনার্থী ছুটে আসেন। আসলে মন্দিরটি দেখতে অনেক মুগ্ধকর। মন্দিরটির দেয়ালে মূর্তির ছবি সুন্দরভাবে ডিজাইন ও নকশা করা আছে, যা দেখতে অনেক সুন্দর লাগে। মন্দিরের চারপাশটা আমার সুন্দরভাবে দেখা হয়ে গেলে আমি সেখান থেকে চলে যাই কান্তজি মন্দিরের পাশেই অবস্থিত কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘরে। সেখানে গিয়ে আমি ভিতরে প্রবেশের জন্য কাউন্টার থেকে টিকিট সংরক্ষণ করি। টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা করে। জাদুঘরের ভিতরে প্রবেশ করতে দেখি গাছপালা দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে সাজানো আছে চারিপাশটা, যা দেখতে অনেক মুগ্ধকর। জাদুঘরের ভিতরের পরিবেশটা দেখলে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর, যা দেখলেই মন ছুঁয়ে যায়। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। জাদুঘরের ভিতরের আশেপাশটা সুন্দরভাবে দেখার পর আমি গেটে চলে যাই মিউজিয়ামে ঢোকার জন্য, কিন্তু সেখানে গিয়ে জানতে পারি ভিতরে কোনো রকম ছবি তোলা বা ভিডিও করা নিষেধ। তাই আমাকে ক্যামেরা বন্ধ করে ভিতরে প্রবেশ করতে হয়। জাদুঘরের ভিতরে আছে অনেক ধরনের মূর্তি এবং অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা আমি আপনাদের দেখাতে পারতেছি না। তো এই ছিল আমার কান্তজি মন্দির ভ্রমণের অভিজ্ঞতা, যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ব্লগে।